মালহামাতুল উজমা মহাযুদ্ধ সংগঠিত হবে, হাদিসের মধ্যে রয়েছে। এখন পৃথিবী জুড়ে বহু স্কলার অনেক গবেষণা করে বলছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ প্রায় সামনে চলে এসেছে। তো মালহামাতুল উজমা মহাযুদ্ধ আর এই তৃতীয় বিশ্বযুদ্ধ কি একই? এই বিষয়ে আলোচনা করব। বর্তমান পৃথিবীর দিকে তাকিয়ে দেখতে পারবেন যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, একটা যুদ্ধ থামছে আর একটা শুরু হচ্ছে, একটা থামছে আর একটা শুরু হচ্ছে। এই মতো অবস্থায় বড় বড় স্কলারগণ অনেক গবেষণা করে বলছে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা মনে হয় হয়ে যাচ্ছে। কেন, কিভাবে? এখন বর্তমানে দেখছেন ইসরায়েল এবং ইরানের যে কনফ্লিক্ট, এর মধ্যে দেখা যাচ্ছে যে যুদ্ধের যেই একটা ভূমিকা, বিশ্বযুদ্ধের যে একটা ভূমিকা তৈরি হচ্ছে। তো প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে, এখন তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হতে যাচ্ছে? ইরানের সঙ্গে কারা আছে আর ইসরায়েলের সঙ্গে কারা আছে? ইসরায়েল ভেবেছিল অন্যান্যদেরকে যেইভাবে মেরে একদম নিশ্চুপ করে দিয়েছি, তাদেরকে একদম শেষ করে দিয়েছি, তাদেরকে জব্দ করেছি, এইভাবে মনে হয় ইরানকেও করতে পারবো। সে হামলা করেছে এমন একটা জায়গায়, সে ভাবতে পারেনি যে ইরান যখন রিটালিয়েট করবে তার যে বড় ক্ষতি হবে সেটা কিন্তু সে ভাবতে পারেনি। এমন ক্ষতি হয়েছে যে ইসরায়েলে পূর্বে এমন ক্ষতি কখনো হয় নাই। আপনারা এই চিত্র দেখেছেন, ছবি দেখেছেন, ভিডিও দেখেছেন, ওই সমস্তগুলো আমি দেখাতে চাইছি না। আমি যে মূল বিষয়টি আলোচনা করতে চাইছি যে এই যে শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ, এটা কি আসলে শুরু হবে? ইরানের পক্ষে কারা আছে আর ইসরায়েলের পক্ষে কারা? ইসরায়েলের পক্ষে আমেরিকা, তারপরে আপনার ফ্রান্স, তারপরে ব্রিটেন, এরা প্রকাশ্যে সমর্থন দিচ্ছে এবং আভ্যন্তরীণভাবে ন্যাটোর কিছু সদস্য থাকতে পারে। এতটা আমরা জানি যে আমেরিকা প্রকাশ্যে আছে এবং অনেক হাতিয়ার দিচ্ছে, অনেক অস্ত্র দিচ্ছে, অনেকভাবে সহায়তা করছে। ইরানের পক্ষে কারা আছে? ইরানের পক্ষে প্রকাশ্যভাবে কেউ না আসলেও আভ্যন্তরীণভাবে অনেকেই নাকি যুক্ত হয়ে যাচ্ছে। কিছুদিন পূর্বে চীন থেকে একটি জাহাজ ভর্তি সামান নিয়ে ইরানে ল্যান্ড করে। এখন অনেকে বলছে এর ভিতরে অনেক অস্ত্র ছিল, চীন পাঠিয়েছে। এখন কি ছিল সেটা তো আর মিডিয়ার সামনে আসে নাই। তো চীন আভ্যন্তরীণভাবে অনেকটাই সহযোগিতা করছে, রাশিয়া সহযোগিতা করছে, পাকিস্তান সহযোগিতার কথা বলছে। পাকিস্তান বলছে যদি ইসরায়েল পারমাণবিক বোমা ইরানের ওপরে নিক্ষেপ করে তাহলে পাকিস্তানও ইসরায়েলের উপরে পারমাণবিক বোমা নিক্ষেপ করবে। এই যে দুই দল বিভক্ত হয়ে যাচ্ছে পৃথিবী, অনেক মুসলিম দেশ আছে যারা ভয়ে ভীত ছিল যে ইসরায়েলের সামনে, আমেরিকার সামনে দাঁড়ানোর মতো কোনো দেশ নেই, সেই জন্য চুপচাপ থাকো, দালালি করো, এটাই মনে হয় বেশি ভালো হবে। কিন্তু ইরানের যে শক্তি, ইরান যেভাবে ইসরায়েলের ক্ষতি করেছে, পূর্বে ইসরায়েলের ক্ষতি এমন কেউ করতে পারেনি। তো এই দেখে অনেকের সাহস বাড়ছে, অনেকেই আভ্যন্তরীণভাবে সহযোগিতা করছে, অনেকেই আভ্যন্তরীণভাবে সমর্থন দিচ্ছে। তো এই যে পরিস্থিতি হয়ে আছে, তো তৃতীয় বিশ্বযুদ্ধ মনে হচ্ছে সামনে। এখন তৃতীয় বিশ্বযুদ্ধ আর মালহামাতুল উজমা যেটা হাদিসে আছে, এটা কি এক? এই বিষয়টা একটু আলোচনা করব। বিশ্বযুদ্ধ মূলত কি? যে একটা যুদ্ধ এমন হবে যেখানে বিশ্ব যুক্ত হবে। এখন বিশ্বের সব দেশ যে যুক্ত হবে এটা নয়, একদিকে কিছু দেশ আর একদিকে কিছু দেশ, এরকম যদি একটা যুদ্ধের সিচুয়েশন হয়ে যায় তাহলে সেটা বিশ্বযুদ্ধ। অনেকে বলছেন তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়ে গেছে, কারণ বিশ্বের মধ্যে অনেকগুলো দেশ তো যুদ্ধের সঙ্গে জড়িয়ে গেছে। এখন আমরা এটা বোঝার চেষ্টা করব যে তৃতীয় বিশ্বযুদ্ধ আর মালহামাতুল উজমা এটা কি একই? মালহামাতুল উজমা মহাযুদ্ধ, এটা এমন একটা যুদ্ধ হবে যেই যুদ্ধে অংশগ্রহণকারীর একশোটার মধ্যে নিরানব্বইটা মারা যাবে, একটা করে বেঁচে থাকবে। আকাশে পাখি উড়ে যেতে যেতে পড়ে যাবে, তবু লাশ এত পড়ে থাকবে যে শেষ হবে না। তো এইরকম মহাযুদ্ধ হবে এটা ইমাম মেহেদীর আবির্ভাবের কালে, ঠিক আছে? এটা এখনো মনে হচ্ছে সময় আছে। মালহামাতুল উজমা খাতারনাক, অনেক বড় একটা যুদ্ধ হবে। আর এই তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় তাহলে এটা আর মালহামাতুল উজমা এর মধ্যে অনেক ডিফারেন্স আপনি লক্ষ্য করবেন। কারণ মালহামাতুল উজমা আমার মনে হচ্ছে যে নিরানব্বই জন মানুষ মারা যাবে, একজন বেঁচে থাকবে। তার মানে এই যুদ্ধ কোনো সাধারণ যুদ্ধ হবে না, পারমাণবিক বোমার যুদ্ধ হবে। প্রত্যেকের কাছে সেই খাতারনাক অস্ত্র থাকবে যে যেইখানে ফেলা হবে মানুষ মরে যাবে। তো এইরকম একটা পরিস্থিতি তৈরি হবে। তো এখনও সেই রকম লেভেলের মানে অস্ত্র অনেক দেশের কাছে তেমন নেই। কিছু মাত্র দেশ আছে যাদের কাছে খুব আধুনিক অস্ত্র রয়েছে, কিন্তু আরব বিশ্বের অসংখ্য দেশ রয়েছে যারা সাধারণভাবে জীবনযাপন করে, মোটামুটি ডিফেন্স সিস্টেম আছে, কিন্তু সেই লেভেলের নেই যে একটা রাষ্ট্রকে ধ্বংস করে দিতে পারবে। তো মালহামাতুল উজমা ওটা তো হবেই, ইমাম মেহেদী আলাইহিস সালাম ওই সময়তে আসবেন, ওটা দেরি রয়েছে। কিন্তু এখন এই যে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো একটা সিচুয়েশন তৈরি হয়েছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে ইরান কিন্তু খুবই শক্তিশালী। ইরান যে সমস্যা ফেস করছে যে আভ্যন্তরীণভাবে কিছু শত্রু আছে যারা আভ্যন্তরীণ ইরানের মধ্যে থেকে জাসুসি করছে এবং সেখান থেকে আক্রমণ করছে। তো এই জন্য ইরান একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর ইরান যতটা ক্ষতি করেছে এইরকম ক্ষতি কিন্তু কেউ করতে পারেনি। এখন আমরা আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ যেন মুসলমান বিশ্বকে একটু বোঝার তৌফিক দান করেন, সকলে যেন এক হয়ে মুসলিম বিরোধী যত শক্তি আছে, ইসলাম বিরোধী যত শক্তি আছে তাদেরকে দমন করতে পারে। এখন অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো হয়তো ভাবছে অনেকেই যে যুদ্ধ হচ্ছে তো কি আছে, আমরা খাচ্ছি দাচ্ছি ঘুরছি, এটা আমাদের জন্য তো ভালো। কিন্তু জানেন কি, একের পর এক তাদের টার্গেট যে সমস্ত মুসলিম বিশ্বের শক্তিকে তারা দমন করতে চাইছে। তো এখন যদি এক না হয় তাহলে পরবর্তীতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তো ইরান যে সামনে এসেছে, ইরানকে সাপোর্ট দেওয়ার প্রয়োজন, কারণ ইরানের কোনো দোষ ছিল না। ইরান শান্তিপ্রিয়ভাবে বসবাস করছিল। ইসরায়েল তার উপরে একটা অপবাদ লাগালো যে পারমাণবিক বোমা তৈরি হচ্ছে এখানে ইত্যাদি বলে আক্রমণ করে দিল। তাহলে আপনাকে যদি কেউ মারে তাহলে আপনারও তো অধিকার আছে যে একটু প্রতিবাদ করার। তো ইরান নিজের অস্তিত্বের ব্যাপারে লড়াই করছে, সেও আক্রমণ করেছে, ফলে এইভাবে যুদ্ধটা বেড়ে গেছে। এখন যুদ্ধ যে কতদূর যাবে সেটা আল্লাহ ভালো জানেন। তো নিয়মিত এই সম্পর্কে বিশ্লেষণ আমরা করব এই চ্যানেলের মধ্যে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।